আচ্ছা, গাণিতিক বিশ্লেষণ কর। এবার আমরা দেখব হচ্ছিল এবিসি সিলিন্ডারের বি অবস্থানে চাপ। গ নম্বর কোশ্চেনের আনসার একদম শর্টকাট আনসার ভাই। Pressure P is equal to হচ্ছিল ফোর্স বাই এরিয়া। আচ্ছা, ফোর্স, ও তরলের ভিতরে বস্তুর চাপ হচ্ছে হলো P is equal to H rho G. কিচ্ছু জানতে লাগবে না, জানতে লাগবে শুধু এইচ কত। এইচ, এই সিলিন্ডারের ভিতরে যে আমরা এই বস্তুটারে প্রবেশ করাইছি, নিমজ্জিত করছি এই তরলে, তো এই তরলের ভিতরে এই সিলিন্ডারের উপরে কি পরিমাণ প্রেশার চাপ ক্রিয়েট করবে এই তরল, তা নির্ণয় করতে হলে লাগবে হচ্ছিল সিলিন্ডারের নিম্ন পৃষ্ঠের গভীরতা। এই গভীরতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, এইচ দরকার। এইচটা কত টোটাল, এই একদম উপরি পয়েন্ট থেকে এই সিলিন্ডারের নিচের প্রান্তের যে দূরত্ব, এইটাই হচ্ছিল এইচ। তো সিলিন্ডারের উপরে প্রান্তের উচ্চতা হচ্ছিল H1, পাশাপাশি সিলিন্ডারের উচ্চতা হচ্ছে হলো 1.5 মিটার। তাহলে টোটাল উচ্চতা এইচ, এইচ is equal to হচ্ছিল H1 plus সিলিন্ডারের উচ্চতা হচ্ছে হলো 1.5 metre. H1 is equal to 40 centimetre, সেন্টিমিটারকে মিটারে নিতে হবে, 40 into 10 to the power minus 2 plus হচ্ছে হলো 1.5। ইউনিট কনভারসেশন, এই যে সেন্টিমিটার থেকে মিটার, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান সমান 10 to the power minus 2 metre. 1 সেন্টিমিটারকে 10 to the power minus 2 দ্বারা গুণ করলে পরেই মিটারে চলে যায়, অথবা সেন্টিমিটারকে 100 দ্বারা ভাগ করতে হবে, যে 1 সেন্টিমিটার ডিভাইডেড বাই 100, এটা হচ্ছে হলো মিটার। সেন্টিমিটার থেকে ডিরেক্ট মিটারে চলে যাবে। তাহলে 40কে যদি আমরা 100 দ্বারা ভাগ করাই অথবা 10 to the power minus 2 দ্বারা গুণ করাই, সেম একই রেজাল্ট দাঁড়াবে। 40কে 10 to the power minus 2 দ্বারা গুণ করানো আর 100 দিয়ে ভাগ করানো সেম কথা, সেম রেজাল্ট। ক্যালকুলেটরটা নিয়ে নিই আগে। 40 into 10 to the power minus 2 যোগ হচ্ছিল 1.5, তার মানে 1.9 মিটার।
1.9 মিটার। এটা হচ্ছে এইচ। সরাসরি আনসার ভাই, কিচ্ছু দরকার নেই, শুধু এইচ বসাও। এইচ হচ্ছে 1.9 into 1000 into 9.8। এই ক্যালকুলেশনগুলো করে দিতে হবে ভাই। 1000 ইন্টু হচ্ছিল 9.8, 18 62 0 0, এত প্যাসকেল, প্যাসকেল অথবা নিউটন পার মিটার স্কয়ার। ঘ নাম্বার কোশ্চেন, উদ্দীপককে নিমজ্জিত সিলিন্ডারের ওজন হারাবে, সিলিন্ডারটি ওজন হারাবে কি না? তো ওজন হারাবে কি না, আমরা জানি কোনো সিলিন্ডার, আয়তাকার বস্তু অথবা ঘনককে তরল বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করলে অবশ্যই তার ওজন হারায়। শুরুতে যদি তার ওজন থাকে W1, তাহলে পানিতে নিমজ্জিত করলে তার ওজন হয় হচ্ছিল W2। তাহলে আমরা জানি প্লবতা, পানিতে নিমজ্জিত করছি মানে তার উপরে এই তরল বা বায়বীয় পদার্থ আপওয়ার্ড ফোর্স, কিছু পরিমাণ ঊর্ধ্বমুখী বল, W পরিমাণ ঊর্ধ্বমুখী বল কাজ করে, সেই ঊর্ধ্বমুখী বলকে আমরা জানি হচ্ছিল প্লবতা। তাহলে ঊর্ধ্বমুখী বল এবং হচ্ছিল ওই বস্তুর হারানো ওজন কিন্তু সেম হয়। তাহলে প্লবতা হারানো ওজন, এই বস্তু পানির ভিতর নিমজ্জিত করলে বস্তু কিছু পরিমাণ ওজন হারায়, আর ওই হারানো ওজন বস্তুর প্লবতা সমান হয়। হারানো ওজন সমান হচ্ছিল প্লবতা। ভাই হারানো ওজন সমান সমান যদি প্লবতা হয়, হারানো ওজন কতটুকু? ডাব্লিউ। Let's say হারানো ওজন হচ্ছিল ডাব্লিউ আর প্লবতা হচ্ছিল ভি রো জি। এখন বস্তু কতটুকু ওজন হারাবে, এই ডাব্লিউ is equal to হচ্ছিল ভি রো জি। এখন বস্তুর আয়তন কত লাগবে? হচ্ছিল সিলিন্ডারের আয়তন ভি, রো কিন্তু আমরা জানি 1000, জিও কিন্তু আমরা জানি 9.8। চ্যালেঞ্জ দেখি ভি, যদি আমরা বি কে আলাদা কোনো একটা জায়গায় বের করি, সিলিন্ডারের আয়তন ভি, let's say আমাদের কাছে একটা সিলিন্ডার আছে, সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছিল আর, সিলিন্ডারের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এই সিলিন্ডারের আয়তন ভি is equal to হচ্ছিল, এই সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছিল আর, পাশাপাশি এই সিলিন্ডারের উচ্চতা হচ্ছিল এইচ। কিভাবে? যে এই একটা চুড়ি, এই চুড়ির ব্যাসার্ধ আর এবং এরকম অনেকগুলো চুড়ি, মেয়েরা যে হাতে চুড়ি পরে না, এই চুড়ি, অনেকগুলো চুড়িকে যদি তুমি একসাথে যুক্ত করো তাহলে সেটা একটা সিলিন্ডারের ফর্ম, সিলিন্ডারের আকৃতি ধারণ করেন। প্রত্যেকটা চুড়ির ব্যাসার্ধ হচ্ছিল আর এবং সবগুলো চুড়ির উচ্চতা হচ্ছিল এইচ। তাহলে প্রত্যেকটা চুড়ির ব্যাসার্ধ যদি আর হয় এবং সবগুলো চুড়ির উচ্চতা যদি এইচ হয় তাহলে আমরা জানি ভি is equal to হচ্ছে হলো পাই আর স্কোয়ার এইচ। এন্ড এই পাই আর স্কোয়ার সমান সমান কিন্তু আমরা লিখতে পারি যে এই cross section area A is equal to হচ্ছে হলো পাই আর স্কোয়ার। পাশাপাশি কিন্তু আরও একটা সূত্র, অ্যাডভান্স সূত্র বেরিয়ে গেল, ভি is equal to হচ্ছিল A into L. A is equal to হচ্ছিল পাই আর স্কোয়ার আর এল হচ্ছিল এইচ। যদি এটা একটা তার হইতো, তারও কিন্তু একটা সিলিন্ডারের মতো, এই তারের ইনিশিয়াল লেন্থ বা আদি দৈর্ঘ্য এল এবং এই তারের ক্রস সেকশন এরিয়া হচ্ছিল এ, তাহলে এই তারের আয়তন ভি is equal to হচ্ছিল A into L, A into L. প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য হচ্ছিল আয়তন, ঠিক সেম সিলিন্ডারের আয়তনও সেম, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু হচ্ছিল উচ্চতা, এটা হচ্ছিল আয়তন, সিলিন্ডারের আয়তন হচ্ছিল পাই আর স্কোয়ার এইচ। মজার কোশ্চেন ভাই। তাই ডাব্লু is equal to হচ্ছিল জানতে লাগবে হচ্ছিল সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের আয়তন হচ্ছিল pi R square H into হচ্ছে হলো রো জি। একবারে বসাই দাও, আমরা আনসার বসাবো ভাই, পাই তো পাই, পাইরা মান চেঞ্জ করে লাভ কি। আর ব্যাসার্ধ দেওয়া আছে কত, 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার ব্যাসার্ধ, যদি 10 সেন্টিমিটার হয় 10 into 10 to the power minus 2 whole square. R H সিলিন্ডারের উচ্চতা কিন্তু আমরা জানি 1.5 মিটার, 1.5 মিটার ইন্টু হচ্ছিল রো হচ্ছিল 1000 আর দিয়ে হচ্ছিল 9.8। সলভ দিলেই আনসার, সলভ দিলেই আনসার। ইন্টু হচ্ছিল পাই ইন্টু 1.5 ইন্টু হচ্ছিল 1000 ইন্টু হচ্ছে আর ক্যালকুলেটর কাজ করিস না কেবা, এই ইলেকট্রনিক ডিভাইস মেজাজ করা করে হালাই বাবা। ভাই এটা আনসারের বক্স করে রাখলাম, ক্যালকুলেটর কাজ নেই কারণ গিয়া।